আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে কাঁচা আমের কয়েক ধরনের আচার বা মোরব্বা তৈরি করে দেখাবো। প্রথমে কাঁচা আমের মোরব্বা আমি তৈরি করে দেখাচ্ছি, এরপর আমি কাঁচা আমের ঝুড়ি আচার তৈরি করে দেখাবো, আর এরপর হচ্ছে আমের আমসত্ত্ব তৈরি করে দেখাবো। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
আমের মোরব্বা তৈরি করছি, আর এটা আমি আগেই যে ফুটো করে নিয়েছিলাম, আর আমার চ্যানেলে এর ভিডিও আছে একদম A to Z, সেজন্য সেরকম একটা দেখাইনি। এই যে এই পর্যন্ত চারবার পানি চেঞ্জ করেছি লবণ পানি দিয়ে দিয়ে। এখন ফাইনাল, এখন এভাবে করে বের করছি পানিগুলো সবগুলো, যতটুকু পারা যায় পানি বের করে এই যে এরকম পাত্রে নিয়ে নিচ্ছি।
আর এখন চিনি দিচ্ছি, 1 কেজি পরিমাণের মতো দিচ্ছি। একবার ফুটিয়ে রাখবো, এরপর যদি আবার লাগে পরে আবার দিব, ব্যাস। আর দিচ্ছি দালচিনি, এলাচি, ফ্লেভারটা ভালো আসবে। এখন আমি চুলায় দিয়ে দিব।
ওই যে চিনি মাখিয়ে নিয়েছি,
আমি চুলায় দিয়ে নিয়েছি। প্রথমে লো আছে, চিনিটা একটু গলে যাওয়ার পর একটু তারপর আমি ফ্লেমটা বাড়াবো, নাহলে কিন্তু চুলায় চিনিটা পুড়ে যেতে পারে বেশি হাই হিটে। এখন লো আছে, চিনিটা একটু ভালো মতো গলিয়ে নিচ্ছি। চিনিটা গলে যাওয়ার পর আমি চুলার ফ্লেমটা হাই হিটে দিয়ে দিয়েছি। এখন 5 থেকে 10 মিনিট এভাবে ফুটিয়ে নিচ্ছি। আর আমি কোনো পানি অ্যাড করিনি। আর এ পর্যায়ে আমি নামিয়ে দিব। আবার একদিন পর আবার চিনি দিয়ে ফাইনাল আঁচ করে নেব। দুবার চিনি দিয়ে এভাবে ফুটিয়ে নিলে বা আঁচ করে নিলে মোরব্বাটা বেশি ভালো হয়। আজকে এখন মানে 10 মিনিটের মতো একটু ফুটিয়ে আমি নামিয়ে দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কতটা ফুটতেছে আর কতটা শিরা থেকে পানি বের হয়েছে, আর আম থেকেও অনেক পানি বের হয়েছে।
আমি দ্বিতীয়বার আমের মোরব্বাগুলো 500 গ্রাম চিনি দিয়ে আবার ফুটিয়ে নিয়েছিলাম, মানে আঁচ করে নিয়েছিলাম। আমার ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তো এরপর দেখাচ্ছি কেমন হয়েছে।
তৈরি করে নিলাম মজাদার কাঁচা আমের মোরব্বা। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এখন অনেকটাই শিরা আছে, এখন গরম গরম অবস্থা। এই শিরাগুলো সব টেনে নিবে, এই দেখতেই পাচ্ছেন। আর সুন্দর হয়েছে, একটা আমও ভাঙে নাই, আর খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মোরব্বাগুলো আমের মোরব্বা হয়ে গিয়েছে। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি কেমন হয়েছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা হচ্ছে ঝুড়ি আচার, এটাও শুকিয়ে গিয়েছে অলরেডি।
আর এই আমচুরটা, আমচুরও বলে এটাকে, তো এটা আমি প্রথমে গ্রেট করে নিয়েছিলাম কাঁচা আমকে।
এরপর একটা পাতলা কাপড়ে নিয়ে চেপে চেপে পানিগুলো বের করে নিয়েছি, যতটুকু পারা যায় টক পানি বের করে নিতে হবে। এরপর এর সাথে আমি পেঁয়াজ কুচি 1 কাপ দিয়েছি, চিনি সামান্য পরিমাণ দিয়েছি, লবণ দিয়েছি, শুকনা মরিচ আর হলুদের গুঁড়া সামান্য পরিমাণ দিয়ে তারপরে এটাকে মাখিয়ে নিয়ে আমি রোদে একদিন পর্যন্ত শুকিয়ে নিয়েছি।
আর শুকনোটা দেখতেই পাচ্ছেন কেমন, একদম বেশি শক্ত করে শুকাবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। মানে শুকাবো কিন্তু ভিতরে একটু নরম নরমও আছে, যে দেখতে পাচ্ছেন, এরকমই হতে হবে।
সরষের তেল গরম করে নিচ্ছি, এই যে একটু বেশি পরিমাণ নিতে হবে।
রসুন দিচ্ছি কয়েকটা কোয়া, সাথে শুকনা মরিচ আর কাঁচামরিচ দিলাম। আর রসুনটা বেশি একদম ব্রাউন করব না, জাস্ট একটু নরম হয়ে গেলেই চুলাটা অফ করে দিব। এই যে ফুটে উঠেছে, আর রসুনগুলো দেখেন সাদাই রয়েছে। এ পর্যায়ে আমি চুলাটা অফ করে দিচ্ছি। আমি রাঁধুনি 5 ফোড়ন নিয়েছি। এটা আমি এখন যে তেলটা ইয়ে করেছি,
চুলা কিন্তু অফ। এই পর্যায়ে আমি দিচ্ছি 1 চা চামচের মতো দিচ্ছি, এটা গন্ধটা খুব সুন্দর আসবে সেজন্য। আর প্রথম অবস্থায় দিলে পুড়ে যেত, সেজন্য এই অবস্থায় দিয়েছি, হালকা গরম অবস্থায়।
প্রথমে কাচের বয়মে আমি শুকনো কাঁচা আমগুলো ভরে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপর সবুজ লাল কাঁচামরিচ দিয়ে এটা সাজিয়ে নিচ্ছি। এটা দেখতেও ভালো লাগবে আর আচারটা খেতেও ভালো লাগবে। এখন তেলটা সম্পূর্ণ ঠান্ডা করে ধীরে ধীরে কাচের বয়মে ভরতে হবে, আর এমন করে ভরতে হবে যে আচারগুলো যেন তেলের নিচের দিকে থাকে। এরপর আমি রসুনগুলো দিয়ে দিয়েছি, দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে, মাশাল্লাহ মাশাল্লাহ। এই আচারটা একদম বছর জুড়ে ভালো থাকে। এটা গরম খিচুড়ি বা পোলাও সাথে খেতে অনেক ভালো লাগে।
পাকা আমের আমসত্ত্ব তৈরি করছি। প্রথমে 2 কাপ পাকা আমের পিউরি দিলাম, এরপর 1 কাপ চিনি দিয়েছি, সামান্য পরিমাণ বিট লবণ দিচ্ছি, এরপর সামান্য পরিমাণ লবণ মিশিয়ে এটাকে ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এরপর একটা সিনিতে তেল দিয়ে আমি গরম গরম ঢেলে দিচ্ছি, গরম গরম ঢেলে দিতে হবে। এরপর ভালোভাবে একটু পাতলা করে
সিনিতে মেলে নিতে হবে। তারপর আমি রোদে একদিন থেকে দুদিন শুকিয়ে নিতে হবে, যতটুকু আর কি শুকাতে লাগে সময়। এরপর আমি এটা থেকে একটু ছুরি দিয়ে কেটে এই যে টেনে টেনে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর অনেক মজা হয়েছে। তো আপনারা এভাবে তৈরি করবেন।
প্রতিটি রেসিপি অনেক সুন্দর আর মজা হয়েছে। আর আমি অনেক সহজভাবে অনেক সুন্দর সুন্দর টিপস দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। আপনারা হয়তো একটু হলেও উপকৃত হবেন। আশা করছি আপনারা একবার হলেও এভাবে বানাবেন।
আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।